Original Indian butterfly sewing machine. হচ্ছে এক নাম্বার কথা হলো যে অরিজিনাল কিনা ভাই, China black colour blue colour machine যেটা, এটা কিন্তু আগে ব্ল্যাক কালার হতো, এই কারণ এদের পার্টসগুলো এত স্মুথ এবং স্টিলের, চালাতে এত হালকা এবং কোনো সাউন্ড নাই, এত সুন্দর সূক্ষ্ম কাজ করে। কোম্পানি থেকে দেখেন সেলাই চেক দিয়েছে মোটা কাপড়ে, পরে দেখেন যে এই যে বোরখার কাপড়ে, তারপরে দেখেন যে এই যে শার্টের কলার যে লাগায়, এই কলারে খুলে দেখে আমার ভিডিওর সাথে মিলাই নেবেন, চেক করে নেবেন।
এত ছোট ছোট।
যদি চুল পরিমাণ কোনো তফাৎ থাকে মেশিন নিতে হবে না, রিটার্ন দিয়ে দেবেন। আমরা এক টাকা অগ্রিম নেই না এবং আপনাকে সেক্ষেত্রেও ডেলিভারি চার্জও দিতে হবে না। ওয়ারেন্টি কার্ড ঝোলানো আছে, এই যে বাটারফ্লাই sewing machine 5 years warranty.
দর্শক, আবার চলে আসলাম বন্ধু সুইং মেশিনে। আমাদের সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। আসসালামু আলাইকুম ওয়াদুদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। ব্যবসা কেমন চলছে ভাই?
জাযাকুমুল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়ায় যথেষ্ট ভালোই চলছে এবং আমরা অরিজিনাল মেশিন বিক্রি করছি, সেক্ষেত্রে সারা বাংলাদেশের দর্শকদের দোয়াই আল্লাহর রহমতে খুব ভালো চলছে ভাই।
আজকে কি দেখবো আমরা ভাই?
আজকে আমরা নিয়ে এসেছি original Indian butterfly sewing machine, যেটার কথা বলেছিলাম এর আগেই, চালাতে হালকা এবং একেবারে সাইলেন্ট, কোনো শব্দ নাই এবং পার্টসগুলো সব স্টিলের। আজ যে পাওয়া যাচ্ছিল না, তবে বর্তমানে আমরা জানি যে ইন্ডিয়ান মাল বর্তমানে আসছে না, কিন্তু মনে করেন যারা ইম্পোর্টার আছে কোনো না কোনো ব্যবস্থা করে তারা নিয়ে আসছে ভাই।
এগুলো মেশিন তো ভাই পাওয়া যায় না নাকি শুনেছিলাম।
এবং আমরা যেহেতু অনেক দিন যাবত তাদের কাস্টমার বিধায় আমাদেরকে তারা দেয়, তবে চাহিদা অনুযায়ী পাওয়া যাচ্ছে না, একটু কম পাওয়া যায় ভাই, তবে পাওয়া যায় আর কি। আমি খুলে দেখাচ্ছি মেশিনটি আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ডিয়ান সেলাই মেশিনগুলো যেরকম মজবুত, চালাতে খুব হালকা এবং পার্টসগুলো স্টিলের, সাউন্ড নাই, সেরকম প্যাকেটিংটাও খুব দারুণ। এত সুন্দর প্যাকেটিং করে পাঠাই। এ দেখেন এখানেও কস্টেপ লাগানো আছে এটার ভিতরে। চায়না মেশিনগুলো আমি খুলে দেখাচ্ছি এবং আমার দর্শকরা দেখেছে এর আগে, সেগুলোতে এত সুন্দর প্যাকেটিং থাকে না, কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টটাতেই খুব সুন্দর প্যাকেটিং করে দিয়ে পাঠায় তারা। অথচ দেখেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসছে, বেশি দূর থেকে না।
আসলে ইন্ডিয়ানরা বুঝে হচ্ছে, ইন্ডিয়ান ও বাংলাদেশি যে মানুষের মানসিক অবস্থা, এটা আসলে মানুষ বুঝে।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই, যাই হোক, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। তারা ইন্ডিয়ার হোক বা পাকিস্তানের হোক বা চায়না হোক, ভালোটাকে ভালো বলতে হবে, এটাই নিয়ম।
অবশ্যই।
বিসমিল্লাহ। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন, ব্ল্যাক কালার, অরিজিনাল। এই হচ্ছে এক নাম্বার কথা হলো যে অরিজিনাল কিনা ভাই। কাস্টমার তো আমাদের কাছ থেকে নিবে এত দূর থেকে, হয়তো তার বাসা চাঁদপুর, হয়তো বা কারো বাসা ফরিদপুর, কারো বাসা চট্টগ্রাম, কারো বাসা যশোর, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। কেউ মনে করেন যে আমার এই উত্তরবঙ্গের দিক থেকে রংপুর, দিনাজপুর, বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার দেয়, মেশিন নেয়। নিবে কেন? নিবে তারা একমাত্র আমরা অরিজিনালটা দিব এবং কথার সাথে কাজে মিল রাখবো ইনশাল্লাহ। এবং কথার সাথে কাজে মিলও রাখি। যে কয়টায় পর্যন্ত মেশিন দিয়েছি আল্লাহর রহমতে সবাই, প্রায় সবাই আমাদের নাম করেছে এবং আমাদের জন্য আমরা বলেছি আমাদের জন্য একটু দোয়া করবেন, তারা ভালো রিভিউ দেয়। এ হচ্ছে ভাই original butterfly Indian black colour সেলাই মেশিন। আসলে China black colour blue colour machine যেটা, এটা কিন্তু আগে ব্ল্যাক কালার হতো, সেটা হচ্ছে 19 সালের আগ পর্যন্ত। 19 সালের পরে কোম্পানি ব্লু করে দিয়েছে চায়নাটা, কারণ বাজারে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা 2 নাম্বার বানাচ্ছে ভাই। কিন্তু ইন্ডিয়ানটা এ পর্যন্ত আল্লাহর রহমতে 2 নাম্বার বের হয় নাই, কারণ এদের পার্টসগুলো এত স্মুথ এবং স্টিলের, চালাতে এত হালকা এবং কোনো সাউন্ড নাই, এটার 2 নাম্বার করতে পারছে না। 2 নাম্বারটাতে সাউন্ড বেশি হয়ে যাচ্ছে, তখন কাস্টমার এমনিতেই বুঝতে পারছে যে এটা ইন্ডিয়ান অরিজিনাল না। এখন আমি আপনাদের বুঝিয়ে দিই তারপরেও যে ইন্ডিয়ান অরিজিনালটা চিনবে কীভাবে আপনারা। কোম্পানি থেকে সেলাই চেক দিয়ে দিয়েছে, তারা এত সুন্দর সূক্ষ্ম কাজ করে। কোম্পানি থেকে দেখেন সেলাই চেক দিয়েছে মোটা কাপড়ে, পরে দেখেন যে এই যে বোরখার কাপড়ে, তারপরে দেখেন যে এই যে শার্টের কলার যে লাগায় এই কলারে, হ্যাঁ হ্যাঁ, তারা এত স্মুথ বা এত সুন্দরভাবে দেখে।
মানে এত ছোট ছোট বিষয় মানে মনে রেখেছে তারা।
এবং দেখেন প্যাকেটিংটাও কত সুন্দর। এখন প্রথমেই এই বাটারফ্লাই মেশিনটি দেখার জন্য এই দেখেন এখানে নিয়ে আসেন, উপরেই লেখা থাকে আছে দি পূজা বাটারফ্লাই সুইং মেশিন, মানে বাটারফ্লাই সুইং মেশিন, কিন্তু কোম্পানির মালিকের নাম হচ্ছে, যে মালিকের যে কোম্পানির নাম দেওয়া আছে, তারা তো শিল্পপতি, যারা কোম্পানির মালিক বিভিন্ন ব্যবসা আছে, তাদের শিল্পপতিদের তাদের নামের প্রথমে একটা টাইটেল থাকে, টাইটেলটা হলো দি পূজা বাটারফ্লাই সুইং মেশিন। পরে আমরা দেখাই, এখানে দেখেন এই যে বডিটাতে এখানে দেখেন যে বাটারফ্লাই লেখা থাকবে, এই যে বাটারফ্লাই লেখা আছে, যে বিষয়টা বললাম যে পূজা বাটারফ্লাই লেখা আছে, এবং বাটারফ্লাই ছবিটাতে আঙ্গুল ঘষে দেখবেন আপনারা যে আলগা স্টিকার লাগানো না, অরিজিনাল লেভেলিং করা। এখানেও সেম বাটারফ্লাই লেখা আছে, এখানেও সেম বাটারফ্লাই লেখা আছে। এগুলোতে আঙ্গুল ঘষে দেখতে হবে যে অরিজিনাল নাকি এখানেও কোনো মানে স্টিকার লাগানো আছে। এবং আমাদের কাছ থেকেও যারা নিবে আপনারাও চেক করে নেবেন, চেক করে নেওয়া ভালো। মেশিনটা আমি যখন পাঠাবো, পাঠানোর পরে কুরিয়ারের ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে নিয়ে গেল বা আপনার বাসার আশপাশে বাজারে নিয়ে গেল, মেশিনটা আপনারা খুলে দেখে আমার ভিডিওর সাথে মিলিয়ে নেবেন, চেক করে নেবেন। যদি চুল পরিমাণ কোনো তফাৎ থাকে মেশিন নিতে হবে না, রিটার্ন দিয়ে দেবেন। আমরা এক টাকা অগ্রিম নেই না এবং আপনাকে সেক্ষেত্রেও ডেলিভারি চার্জও দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেবো। যদি 2 নাম্বারই হয় আপনারা ফেরত দিয়ে দেবেন। সাথে দেখেন অরিজিনাল বাটারফ্লাই কেনার জন্য এখানে একটা সোনালি কালার স্টিকার লাগা আছে, এখানেও দেখেন যে বাটারফ্লাই লেখা আছে এবং এখানে তো প্রজাপতির ছবি থাকবেই। মেশিনটিতে এখানে দেখেন ওয়ারেন্টি কার্ড ঝোলানো আছে, এই যে butterfly sewing machine 5 years warranty, 5 বছর ওয়ারেন্টি কোম্পানির পক্ষ থেকেই আছে।
ভালো না হলে এতদিন ওয়ারেন্টি দিত না।
জি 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 ভাই, সেই বিষয়, এই যে বিষয়টা বলছিলাম, এখানে দেখেন প্রত্যেকটি পার্টসে পার্টসে বাটারফ্লাই লেখা থাকবে। এ দেখেন বাটারফ্লাই লেখা আছে, এই যে এই পার্টসটি তো বাটারফ্লাই লেখা আছে, তবে পার্টসটি একটু ভিতর দিয়ে ঘুরে থাকে। এ দেখেন বাটারফ্লাই লেখা আছে, হ্যাঁ। আর এখানে যে বাটারফ্লাই কোম্পানি তাদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, কোম্পানি যে মেশিনগুলো তৈরি করে সিরিয়াল নাম্বার এটা। এবং এখানে দেখেন বাটারফ্লাই ছবি দেওয়া, এই দেখেন পূজা বাটারফ্লাই লেখা আছে এখানে, বাটারফ্লাই। এবং এই পার্টসগুলো হচ্ছে ভাই সব স্টিল, এগুলো স্টিল। চায়নাটাতে কিন্তু এগুলো থাকে ঢালাইয়ের, এটাতে হচ্ছে স্টিল। এবং সেলাইয়ের মেন মেজারমেন্ট যেটা, মেশিনের মানুষের যেরকম মস্তিষ্ক আছে, মাথা আছে, এখান থেকে পুরা দেহটাকে পরিচালিত হয়, এরকম মেশিনের একটা মস্তিষ্ক মেন মেজারমেন্ট হচ্ছে যে রেস বডি, অনেক মোটা, অনেক মোটা এবং স্টিলের, এত স্মুথ মেশিনটা চালানোর সময় একেবারে হালকা চালাতে। দেখেন এখনই ঘুরতেছে কত ইজি, চাক্কা তো লাগাইনি, একেবারে স্মুথ এবং কোনো সাউন্ড নাই, সাইলেন্ট। এবং পার্টসগুলো স্টিলের অনেক টিকসই, 5 বছর ওয়ারেন্টি আছে। এর ভিতরে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা হয় না এই মেশিনগুলো 5 বছরের ভিতরে সমস্যা হয় না। যদি সমস্যা হয় আমরা অবশ্যই সমাধান দিব, এবং যদি সমাধান ফোনে বলার পরে আপনারা না করতে পারেন আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কোম্পানির কাছ থেকে সার্ভিস করে আমরা আবার আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। <coughs> সেক্ষেত্রে এটার সাথে কোম্পানি কী কী দিচ্ছে, এটা তো চাক্কা, আর এটা হচ্ছে <coughs> ববিন ব্যান্ডার এখানকার। <coughs> এখানে আছে টুল বক্স, টুল বক্সটি আমরা খুলে দেখি। এগুলো খুব সুন্দর প্যাকেটিং করা থাকে ইন্ডিয়ান মেশিনে। এই যে খুলতেই প্রথমে পেলাম ক্যাটালগ, মেশিন ব্যবহার করার নিয়ম নীতি লেখা আছে এটার ভিতরে। এবং এই দেখুন কোম্পানির পক্ষ থেকে একটি পাচ্ছেন তেলের টিউব, এই যে তেলের টিউব পাচ্ছেন, খুব সুন্দর একটা তেলের টিউব, সাথে ছোট বড় দুইটি স্ক্রু ড্রাইভার পাচ্ছেন ববিন কেস খোলার জন্য, বড় নাট খোলার জন্য। এবং এই দেখেন এখানে একটা মেজারমেন্ট টেপ পাচ্ছেন, ফিতা মেজারমেন্ট টেপ পাচ্ছেন, সাথে আপনার এখানে আছে দুইটা ববিন এবং এখানে আছে ভিতরে একটা ববিন লাগাচ্ছে, মানে তিনটা ববিন। এখন দর্শকদের প্রশ্ন হতে পারে, ভাই আপনি যেহেতু এই মেশিনটাকে বেশি প্রমোট করছেন, ভালো বলছেন, তাহলে এটার ভিতরে ফ্রি কম কেন? আপনারাই সাধারণ জ্ঞানে নিজেকে প্রশ্ন করেন, ফ্রিগুলো অল্প কিছু দামের থাকে, কিন্তু ভালো জিনিসে ফ্রি থাকে কম। আর যেগুলো আপনারা ইশারায় বুঝে নেন, আমরা তো কোনোটাকে ভালো কোনোটাকে খারাপ বলতে পারি না, সবটাই যেহেতু বিক্রি করি নর্মাল জিনিসে, মানে নর্মাল কোম্পানি যেগুলো, এই কোম্পানিগুলো ফ্রি দেয় বেশি, এই জন্য আমরাও কিছু ফ্রি দিব।
আপনারা কি কি ফ্রি দিবেন ভাই?
তবে এই যেখানে আছে দুইটি সুচ কোম্পানির পক্ষ থেকে, এবং এগুলো হচ্ছে স্ট্যান্ড, এখানকার স্টিক রড, এখানে সুতা রাখার জন্য লাগাতে হবে। এগুলো হচ্ছে কোম্পানির পক্ষ থেকে শেষ। কোম্পানি কিন্তু তেল দেয়নি ভাই, শুধু টিউব দিয়েছে। এবার আছে চমক আপনাদের জন্য। আমাদের কাছ থেকে এই ইন্ডিয়ান বাটারফ্লাই মেশিনটি যারা নিবে, ব্ল্যাক কালার অরিজিনাল, সাথে মেশিন পাবে, এবং এ যে কয়টা জিনিস দেখালাম এ কয়টা পাবে, কিন্তু এই সাইডের এ কয়টা পাবে, সাথে অরিজিনাল কাঠের টেবিল, সাথে পাবেন অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড। আমি কিন্তু পার্ট টেক্সের না বা আপনার অটোবি কোনো টেবিল দেবো না, আপনাকে দেবো অরিজিনাল কাঠের টেবিল। সাথে আপনি পেয়ে যাবেন এক পাতা আমাদের পক্ষ থেকে 16 নম্বর সুচ, যেটা দ্বারা আপনি কেথাও সেলাই করতে পারবেন, কাপড়ও সেলাই করতে পারবেন। সাথে পেয়ে যাবেন 6টি সুতা, 6টি 6 কালারের সুতা পেয়ে যাবেন এবং সাথে আমাদের পক্ষ থেকে পাবেন একটি তেলের বোতল। এই যে টিউব দিয়েছে কোম্পানি, আমরা দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে মেশিনটি কমপক্ষে 2 থেকে 3 মাস ইউজ করতে পারবেন। সাথে আমরা দিয়ে দেবো এক বক্স চক। কাপড় কাটার জন্য কিন্তু ভাই দাগ টানতে হয়, দাগ টানার জন্য আমাদের পক্ষ থেকে এক বক্স চক ফ্রি পেয়ে যাচ্ছেন। এই বক্সের ভিতরে দেখেন 12টি চক আছে, 4টি কালার থাকে। এই 4টি কালারে 12টি চক।
এগুলো কাপড় কাটা এই সব।
যে কাপড় কাটায় চক বহুদিন যাবে ভাই, 2-3 বছর ইউজ করবে কমপক্ষে 12টি চক। আপনি চিন্তা করেন কাপড়ে কতটুক দাগ কাটে তারা। আরও আছে, সাথে পাবেন একটি মেশিন ঢাকার জন্য ঢাকনা। এইভাবে মেশিনটি ঢেকে রাখবেন আপনারা। ছোট বাচ্চা কাচ্চা নিডলে এখানে হাত দিলে হাতে সুই ফুড়ে যায় এবং ধুলা পড়ে নষ্ট হয়ে যায়, হয়তো কাপড় দিয়ে ঢাকার সময় হয় না ব্যস্ততার কারণে বা অলসতার কারণে, এরকম হয় অনেক সময়। এজন্য আমরা দিয়ে দিচ্ছি একটি ঢাকনা। সাথে আপনি পেয়ে যাবেন চক তো দিলাম দাগ টানার জন্য, এবার পাবেন কাপড় কাটার জন্য কেচি। আসলে কেচি দিয়ে কাপড় কাটবেন। 9 ইঞ্চি পাবনা 1 নম্বর খানের পাবনা স্পেশাল, এখানে দেখতে পারেন পাবনা স্পেশাল 1 নম্বর খানের কেচি, খুব ভালো লোহার কেচি। এই কেচি দিয়ে কাপড় কাটবেন। সাথে আপনার পেয়ে যাবেন শেপ কাট, কাপড় কাটার জন্য সাথে শেপ কাটও প্রয়োজন হয়, কাপড়ের উপর রেখে কাপড়টা কাটতে হয়, এজন্য পেয়ে যাচ্ছেন শেপ কাট। আমাদের কাছে এগুলো আমাদের পক্ষ থেকে একটি ঢাকনা, একটি শেপ কাট 2টি, একটি কেচি 3টি, এক বক্স চক 4টি, এক বোতল তেল 5টি, 6টি, 6 কালারের সুতা 6টি, এই হচ্ছে এক পাতা 10টা সুচ, 7টি জিনিস পাচ্ছেন আমাদের পক্ষ থেকে, বন্ধু সুইংয়ের পক্ষ থেকে আপনারা ফ্রি
মানে ভাই আপনাদের কাছ থেকে কেউ যদি মেশিন নেয়, মানে মেশিন নেওয়ার পর পরই চালাতে পারবে শুধু।
আমাদের কাছ থেকে নেয়। জি জি অবশ্যই সব কিছু দিয়ে দিচ্ছি, শুধু কাপড় বাদে।
আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করছি ভবিষ্যতে কোনো সময় শুভ নববর্ষের জন্য বা ঈদ উপলক্ষে আমরা 2 গজ কাপড়ও দিয়ে দেবো একটা পায়জামা বানানোর জন্য।
আচ্ছা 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 ভাই,
হ্যাঁ, সে সময় আমরা কোম্পানির কাছ থেকে কিছু ফ্রি পাই, ওই সময় আমরা সে প্রাইসটা যে কোম্পানির কাছ থেকে যে টাকাটা পাবো সেটা আমরা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা।
এ নিয়ে কমপ্লিট সেট আমাদের কাছ থেকে যদি নেন, অরিজিনাল কাঠের টেবিল, অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড, অরিজিনাল কোম্পানির হবে কিন্তু, দেখে নেবেন আপনি, প্রত্যেকটা পাটে পাটে বাটারফ্লাই লেখা থাকবে, অরিজিনাল গাছের কাঠ হবে, কোনো ফাটা থাকবে না, কোনো জোড়া থাকবে না, এরকম দেখে নেবেন। সাথে এই সাইডেও আছে দেখান, ওগুলো আমরা সেট করেছি শুধু একটা ভিডিওতে দর্শকদের দেখার জন্য।
এটা সিঙ্গারের, কিন্তু আসলে এটা হচ্ছে যে বাটারফ্লাই গুলো আছে।
সিঙ্গারের কিন্তু আমি বাটারফ্লাই দিব, বাটারফ্লাই দিব। হ্যাঁ, সাথে এই যে মেশিন, এগুলো কোম্পানির পক্ষ থেকে যা ফ্রি, আমার পক্ষ থেকে যা ফ্রি, সব দিয়ে কমপ্লিট সেটের দাম হচ্ছে মাত্র 10,800 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারির জন্য ডেলিভারি চার্জ দিতে হবে আপনাদের 650 টাকা। আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে বাড়ি হোক, আমরা আপনাদের বাড়ি পর্যন্ত আমরা পৌঁছায় দেব, সেটা শহরে হোক গ্রামে হোক, কোনো অসুবিধা নাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 650 টাকায়। সাথে মোট হচ্ছে আপনার 10,800 আর হচ্ছে 650, 11,450 টাকা দিলে আপনার বাসা পর্যন্ত সবগুলো মাল আমরা সহি সালামতে পৌঁছায় দেবো এবং 100% অথেন্টিক অরিজিনাল মাল পাবেন।
এবং আগে তো কোনো টাকা নেবেন না ভাই।
না, অগ্রিম কোনো টাকা নিচ্ছি না ভাই, আর আগের ভিডিওতেও বলে দিয়েছি আমরা অগ্রিম কোনো টাকা নেই না। কিছু প্রতারক প্রতারণা করে, কাস্টমার কাছ থেকে 1500 টাকা নিয়ে মেশিন দেয় না, এজন্য আমরা অগ্রিম টাকা নেওয়া বাদ দিয়ে দিয়েছি। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তবে কাস্টমারের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা অর্ডার করবেন অনেক ভেবে চিনতে, যাদের নেওয়ার প্রয়োজন এবং নেবেন অবশ্যই তারাই আমাদের সাথে কথা বলবেন, যদি ভালো লাগে অর্ডার করবেন। যাদের প্রয়োজন নাই অযথা হয়রানি করার জন্য অর্ডার করবেন না, কারণ একটা মেশিন পাঠাতে গেলে অনেক টাকাই খরচ হয়। আপনার ওখানে পাঠালাম 650 টাকা খরচ, আপনি যদি রিসিভ না করেন সেক্ষেত্রে ফেরত আসতে আবার 650 টাকা, অনেক টাকা লস হয়ে যায়। আমরা সততার সহিত ব্যবসা করার চেষ্টা করছি, সীমিত লাভ করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং কেউ অযথা অর্ডার করে হয়রানি করবেন না।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো থাকেন তাহলে।
ওয়ালাইকুম সালাম।